আসসালামু আলাইকুম। আমরা গিয়েছিলাম যশোরের গদখালীর পানিসারা ফ্লাওয়ার স্পট। এখানে মনোয়ারা পার্কের ভিতরে আমরা গিয়েছিলাম। এখানে ঘুরতে আসা এক ভাইয়ের সাথে আমরা কথা বলবো, জানবো তার অনুভূতি। ভাইয়া, তোমার নাম কি?
ভাই, আমার নাম আপন।
আপন, বাসা কোথায়?
বাসা যশোর মান্দিয়া বটতলা।
আচ্ছা, তুমি কি প্রায় এখানে আসো নাকি আজকে ফার্স্ট?
মানে আজকেই ফার্স্ট আমার।
আজকে ফার্স্ট আসছো। তো এসে কি মনে হচ্ছে আসলে এখানে দেখে, এখানকার পরিবেশ, ফুল টুল দেখে তোমার অনুভূতি কি?
অনেক সুন্দর লাগছে আমার।
মনোরম পরিবেশ ফুলের। এখানে বিশেষত্ব কি আসলে, কি ফুল নাকি অন্য কিছু, যে আরো অনেক কি আছে? তোমার কোনটা সব থেকে বেশি ভালো লাগছে?
আমার ভালো লাগছে ফুলের দোকান।
এখানে ঘুরতে আসলে আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, এখানে যে ফুলের সমাহার, এই ফুলগুলো দেখলেই আপনার অতিরিক্ত মনটাকে একটা তৃপ্তি ভাব চলে আসবে। এখানে সপ্তাহের প্রতিটা দিনই উৎসবমুখর পরিবেশ। এখানে ঘুরতে আসছে সকলে সপরিবার সহ, অনেক মানুষের সমারোহ এখানে সবসময়। এই পার্কে ঘিরে গড়ে উঠেছে ছোট বড় অনেক ব্যবসার সুযোগ। এখানে পাশাপাশি দেখা যায় এখানে আপনি ইনস্ট্যান্ট পেয়ে যাবেন ফটো সেশনের জন্য। এখানে অনেক ধরনের ছেলেরা থাকে যারা আপনাকে ছবি তুলে দিবে DSLR দিয়ে। পাশাপাশি যে ফুলের সৌন্দর্য, আল্লাহর যে সৃষ্টি, সৃষ্টির যে সৌন্দর্যতা আপনি এখানে উপলব্ধি করতে পারবেন যে আসলে কত নিখুঁতভাবে এখানে আল্লাহ সৃষ্টি করছে তার এক একটা সৃষ্টি। সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। জানাবেন আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ সাথে থাকার জন্য। দেখো।